হ্যালো হাই, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর আপনাদের এই ভালো থাকার সঙ্গে কিছুটা ভালো লাগা অ্যাড করার জন্য চলে এসেছি আমরা। So welcome back to our channel. Viewers, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে লেটেস্ট আর আনকমন নিউজগুলো দেওয়ার জন্য। ঠিক তেমনই একটি লেটেস্ট নিউজ নিয়ে আজকে আবার আমরা হাজির হয়েছি। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। টিভিতে এমন অনেক সিরিয়াল আছে যা মানুষের মনে গেঁথে যায়, যেগুলোকে মানুষ মনে রাখে বছরের পর বছর। সিরিয়ালটি শেষ হয়ে যাওয়ার পরও মানুষের মনে সেই ক্যারেক্টারগুলি রয়ে যায়। ঠিক তেমনই একটি সিরিয়াল হচ্ছে Phulwa. Phulwa সিরিয়ালের কথা তো এখনও মানুষের মনে রয়ে গিয়েছে। এই সিরিয়ালের প্রতিটি ক্যারেক্টার মানুষের মন জয় করেছিল, স্পেশালি the ছোট কিউট বাচ্চাটা যার নাম ছিল এই সিরিয়ালে Phulwa. কিন্তু সেই ছোট্ট বাচ্চা মেয়েটি এখন আর কিন্তু ছোট্টটি নেই, সে হয়ে গিয়েছে অনেকটাই বড় আর অনেক সুন্দরীও। সো ভিউয়ার্স, আপনারা কি তার বর্তমান লাইফ এবং পার্সোনাল লাইফ সম্পর্কে জানতে ইন্টারেস্টেড? যদি হয়ে থাকেন ইন্টারেস্টেড তো থাকুন ভিডিওর এন্ড অব্দি আমাদেরই সঙ্গে। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্টলি যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর লেটেস্ট নিউজগুলো আপনি পেয়ে যান সবার আগে। আমরা কথা বলছিলাম Phulwa সিরিয়ালের ছোট্ট কিউট বাচ্চা সম্পর্কে। সেই বাচ্চা মেয়েটি এখন আর একদমই বাচ্চা নেই, সে হয়ে গিয়েছে অনেকটাই বড়। Phulwa সিরিয়ালের Phulwa ক্যারেক্টার প্লে করা চাইল্ড অ্যাক্ট্রেসের রিয়েল নেম হচ্ছে জান্নাত জুবায়ের রহমানি। ইয়েস, আমরা সেই জান্নাত জুবায়ের রহমানির কথা বলছি যে এখন টিকটক কুইন। আপনাদের কাছে জান্নাত জুবায়ের রহমানিকে কেমন লাগে? যদি ভালো লেগে থাকে এক্ষুনি লাইক করে দিন আমাদের ভিডিওটিকে, কারণ আমরা পুরো ভিডিও জুড়ে কথা বলতে যাচ্ছি জান্নাত জুবায়ের রহমানি রিলেটেড কথাবার্তা। জান্নাত জুবায়ের রহমানির জন্ম দু হাজার এক সালে মুম্বাইতে হয়েছিল। জান্নাত জুবায়ের টিভিতে অনেক সিরিয়ালে কাজ করেছেন, যেগুলো অনেক জনপ্রিয়তাও পেয়েছে। তার কিউট কিউট ফেস আর গ্ল্যামারাস অ্যাটিটিউডের জন্যই তিনি এতটা ফেমাস হয়েছেন। কিন্তু এখন সে একজন ফেমাস স্টার হয়ে গিয়েছেন টিকটকের। টিকটকে জান্নাত জুবায়ের রহমানির ষোলো মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে, যারা তার ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে লাইক এবং কমেন্টস করেন। জান্নাত জুবায়ের রহমানির জানা গিয়েছে টিকটকে দুটি আইডি রয়েছে, যার একটিতে তিনি তার ছোট ভাইয়ের সঙ্গে বেশিরভাগ ফানি ভিডিওগুলো তৈরি করে থাকেন। তার ছোট ভাইটিও দেখতে কিউটনেসের দিক থেকে জান্নাত জুবায়েরের থেকে কোনো অংশে কম নয় ভিউয়ার্স। তারা দুজনই অনেক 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 কিউট আর তাদের ভিডিওগুলো হয় অনেক সুন্দর, যার জন্য তার দুটি আইডিতেই প্রচুর পরিমাণে ফলোয়ার্স রয়েছে, মিলিয়ন মিলিয়ন। রিসেন্টলি জান্নাত জুবায়ের রহমানিকে দেখা গিয়েছে ফাইসুয়ের সঙ্গে কিছু ভিডিও করতে।
যে ভিডিওগুলো পেয়েছে অনেকটা পপুলারিটি। ফাইসু টিকটকের একজন ফেমাস স্টার। সো ভিউয়ার্স, আপনাদের কাছে ফাইসু এবং জান্নাত জুবায়ের রহমানের জুটিটি কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর সাথে সাথে জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের মতামত কিন্তু আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। আর আপনাদের মতামত জানানোর সঙ্গে সঙ্গেই বাড়বে আমাদের ইন্সপিরেশন এই ধরনের লেটেস্ট আর আনকমন নিউজ নিয়ে ভিডিও তৈরি করার। সো ভিউয়ার্স, অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লেটেস্ট আর আনকমন নিউজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি আজকের মতো। Tata, bye bye.